একটা নিউজ থেকে আপনাদেরকে একটা লেখা পড়ে শোনাচ্ছি ডক্টর ইউনুস সাহেব বিষয়ে। তো এখানে লেখা আছে যে ডক্টর ইউনুস সাহেব ভাবছেন দেশকে নিয়ে তিনি কি ভাবনা ভাবছেন এবং কি চিন্তা ভাবনা করছেন দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সমৃদ্ধশালী করার জন্য। তিস্তার পানি কিভাবে কড়াই গন্ডায় বুঝে নেওয়া যায়, এই ভাবনা ভাবছেন ডক্টর ইউনুস সাহেব। তারপরে বঙ্গোপসাগর কিভাবে আমাদের নিয়ন্ত্রণে রাখা যায়, ডক্টর ইউনুস সাহেবের ভাবনা দ্বিতীয় নাম্বার। তারপরে গভীর সমুদ্র বন্দর কত দ্রুত চালু করা যায়, ডক্টর ইউনুস সাহেবের 3 নাম্বার ভাবনা। তারপরে কিভাবে রোহিঙ্গাদের মায়ানমারে ফেরত পাঠানো যায়। আর কেউ কেউ ভাবছেন কত তাড়াতাড়ি ডক্টর ইউনুসকে বিদায় করে গোলামির জিন্দিগিতে ফিরে যাওয়া যায়। এই লেখাটা সোশ্যাল মিডিয়ার একটা নিউজ পোর্টাল থেকে আপনাদেরকে পড়ে শুনিয়েছি। একটু চিন্তা করবেন বিষয়টা বাস্তব কিনা।